আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো অনেকেই বলেছিলেন যে ভাই, আমি এর আগে এগুলা ছিপের রিভিউ ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই বলেছেন যে ভাই একটু খুলে খুলে দেখায়েন যে সামনের সাইডগুলা এবং রিল যে লাগাবো, এই দুটি ছিপের ভিডিও চেয়েছেন, অনেকেই কমেন্ট করেছেন এবং ফোন করে বলেছেন। তো আমি হচ্ছে আপনাদের মাঝে আজকে সেই ভিডিওটি নিয়ে আসলাম। যারা প্রশ্ন করেছিলেন এবং কমেন্ট করেছিলেন তাদের জন্য এই ভিডিওটি। তো অনেকেই বলেছেন যে ভাই এই ছিপটা হচ্ছে হাত ছিপ হিসেবে ব্যবহার করতে পারবো এবং হচ্ছে হুইল লাগিয়েও ব্যবহার করতে পারবো, এবং এইটা হচ্ছে আপনার একের ভিতরে সব, যে আপনার হলো 9 ফিট, 10 ফিট, 12 ফিট এরকম করে ধরতে পারবেন, সেটিও দেখাইতে বলেছেন। জি দেখাবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন যারা বলেছিলেন। তো চলুন দেখতে থাকি। এইটি হচ্ছে আপনার হুইল সিস্টেম ছিপ। এইখানে হচ্ছে আপনি রিল লাগাইতে পারবেন, এখানে রিল লাগাই মাছ ধরতে পারবেন। ছোট মাছ ধরার জন্য মূলত এটি। এখানে ছোট হুইল লাগিয়ে মাছ ধরতে পারবেন এবং হাত ছিপ হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে মূলত আপনার দুটি একসাথে ব্যবহার করতে পারবেন, যেটি কিনা বলা হয় একের ভিতরে সব। তো দেখতে পাইতেছেন এটি হচ্ছে আপনার আগার সাইডটা। আমাকে বলেছেন যে রিং গাইড গুলা যে রয়েছে, এটি হচ্ছে আপনার খুব কিন্তু বড় মাছ উঠবে না, 2-2.5 কেজির মতো তুলতে পারবেন। দেখেন এটি হচ্ছে আপনার সাপোর্ট নেওয়ার জন্য একটি রিং গাইড এক্সট্রা করে দেওয়া রয়েছে। এটি হচ্ছে একদম ফার্স্ট পার্ট, দেখতে পাইতেছেন এটি হচ্ছে ফার্স্ট পার্ট, এটি হচ্ছে সেকেন্ড পার্ট, এটি হচ্ছে থার্ড পার্ট, এটি হচ্ছে থার্ড পার্ট। তো এটি হচ্ছে আপনারা চাইলে নিতে পারবেন। তো অনেকে বলেছিলেন যে ভাই কয় ফিট হবে, এটি হচ্ছে আমার কাছে 10 ফিট এবং 9 ফিট দুটি কালার পাবেন। 10 ফিট এবং 9 ফিট দুটি কালার হবে। তো আপনারা এখানে রিল লাগিয়ে মাছ ধরতে পারবেন এবং হাত ছিপ হিসেবেও ব্যবহার করতে পারবেন। 2-2.5 কেজি খুব সহজে তুলতে পারবেন এটি দিয়ে। তো এটির প্রাইস পড়বে হচ্ছে 9 ফিট পড়বে হচ্ছে 750 টাকা, 8 ফিট পড়বে হচ্ছে 850 টাকা, সরি 10 ফিট পড়বে 850 টাকা, 9 ফিট পড়বে 750 টাকা, 10 ফিট পড়বে 850 টাকা। আমাদের কাছে রয়েছে 9 ফিট এবং 10 ফিট পেয়ে যাবেন। একের ভিতরে সব হাত ছিপ হিসেবে ব্যবহার করতে পারবেন, হুইল ছিপ হিসেবে ব্যবহার করতে পারবেন। তো চলুন, এটি হচ্ছে আপনার হাত ছিপ, শুধু হাত ছিপের যে ছিপটা, এটি হচ্ছে আপনারা বলেছেন যে ভাই এটি কেমনে 1, 10, 9 ফিট, 10 ফিট এবং 12 ফিট করতে পারবো। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে আপনার প্রথম অবস্থায় হচ্ছে আপনারা মারতে পারবেন 6 ফিট করে। এটি হচ্ছে মূলত 12 ফিট, আমার কাছে রয়েছে 12 ফিট এবং 15 ফিট, 15 ফিট এবং 12 ফিট। এটি হচ্ছে প্রথমে 6 ফিট করে মারতে পারবেন, তারপর হচ্ছে আপনার হয়ে যাবে হচ্ছে এই প্যাচ খুললে 7 ফিট, দেখতে পাইতেছেন প্যাচ খুললে হয়ে যাবে 7 ফিট। তারপর আর একটি প্যাচ খুললে পেয়ে যাবেন হচ্ছে আপনারা 10 ফিট, সরি 8 ফিট। তারপর হচ্ছে আর একটি প্যাচ খুললে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 9 ফিট, দেখতে পাইতেছেন। আমরা আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে 9 ফিট হয়ে গেল। তারপর হচ্ছে আপনারা একবারে ফার্স্ট যে লাস্ট যে আপনার হলো প্যাচটি রয়েছে এটি খুললে একদম 15 ফিট হয়ে যাবে। দেখেন আমি আপনাদেরকে অপশন দেখাচ্ছি এবং পয়েন্টগুলো দেখাইতেছি, আপনারা হয়তো বা দেখতে পারবেন। এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার 6 ফিট, 8 ফিট, 9 ফিট, 12 ফিট এখানে অপশন রয়েছে, এখানে দেখতে পাইতেছেন। তো আমাদের কাছে এগুলা একটি কালার হবে, আপনারা চাইলে নিতে পারবেন, ছোট বড় করে মাছ ধরতে পারবেন। এখন যেহেতু হচ্ছে আপনার মানে নদীর সিজন, আপনারা লম্বা করে মাছগুলা ধরতে হবে, এই কারণে হচ্ছে আপনাদের এইগুলা ব্যবহার করা ভালো হবে, ব্যবহার করলে ভালো হবে। আপনারা চাইলে নিতে পারবেন। এবং আমাদের এর পরবর্তী ভিডিওতে 2 পার্টের একটি প্যাকেজ আসতেছে, তো প্যাকেজটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। এটি হচ্ছে 12 ফিটের দাম পড়বে হচ্ছে 1500 টাকা, এটির প্রাইস পড়বে 1500 টাকা 12 ফিট, এবং 15 ফিটের দাম পড়বে হচ্ছে 1800 টাকা। 15 ফিটের দাম পড়বে 1800 টাকা, 12 ফিটের দাম পড়বে হচ্ছে আপনার 1500 টাকা। এটি 9 ফিটের দাম পড়বে 750 টাকা এবং 10 ফিটের দাম পড়বে 850 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।